ওখানে যথেষ্ট অসভ্যতামি করেছে এক ঘন্টার বেশি সময় ধরে এবং এর নেতৃত্ব দিয়েছে CI তমলুক। ওই বেটার নামটা কি? চম্পক রঞ্জন চৌধুরী। তারা আমাকে বলছে যে আইপ্যাকের লোকজনও সাথে ছিল এবং তারা ছোট হাতিতে করে বস্তায় করে কিছু নয় অস্ত্র, নয় ড্রাগ, নয় টাকা নিয়ে গেছিল।
শুভেন্দু অধিকারীর কোলাঘাটের ভাড়া বাড়িতে হানা দিল পুলিশ। পুলিশের সঙ্গে বচসা, ধস্তাধস্তি হয়, আর তা নিয়ে তুঙ্গে রাজনৈতিক তরজা।
আমি অবাক, কোন রাজ্যে বসবাস করছি? ইলেকশন কমিশন কেন সৌরভ চিনা এবং CI তমলুককে সাসপেন্ড করবে না? আমি ইলেকশন কমিশনে কমপ্লেন করছি, আমার ভিডিও সিসিটিভি ফুটেজ যে আমি ট্রান্সফার চাইছি না, সাসপেনশন চাইছি। ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে এবং যদি এসপির নির্দেশে থাকে এসপিকেও এখানে সাসপেন্ড করতে হবে।
শুভেন্দুবাবু হঠাৎ এত ভয় পেয়েছেন কেন? আর ওনার শারীরিক অবস্থা তো ভালো লাগছে না আমার, দেখে মনে হচ্ছে ব্লাড প্রেশার চেক করানোর প্রয়োজন আছে। এত উত্তেজিত হয়ে যাচ্ছেন, হয়তো ওই ভরাডুবির ভয়ে সাংঘাতিক ভয় পেয়েছেন। বিজেপির যে ভরাডুবি হতে চলেছে এই সামনের নির্বাচনে, মানে যেদিন ফলাফল বেরোবে, তার জন্য এত ভয় পাওয়ার কি আছে?
শনিবার তমলুক লোকসভার ভোট, তার আগে মঙ্গলবার কোলাঘাটে শুভেন্দু অধিকারীর ভাড়া বাড়িতে হানা দিল পুলিশ। সেই সময় কেশপুরে দলীয় কর্মসূচিতে ছিলেন বিরোধী দলনেতা। ভাড়া বাড়িতে পুলিশ হানার খবর পেয়ে ঘাটালে সভা বাতিল করে কেশপুর থেকে কোলাঘাটে আসেন শুভেন্দু অধিকারী।
এর পিছনে কে আছে আমি জানতে চাই। আর আগামীকাল আমার লয়ার হাইকোর্টে একটি can application করছেন, যেহেতু এই কাজটা তারা এখানে করেছে। আইনি পথে আমি এ লড়ব। আর গোটা বাংলার জনগণকে আমি বলছি, কোন রাজত্বে আছেন দেখুন। যখন ভাইপোর বাড়িতে ভাইপোকে বা কাউকে ডেকেছে, ওদের সিবিআই ইডি নোটিশ করে ডেকেছে।
70 থেকে 80 জনের পুলিশের একটি দল এদিন কোলাঘাটে শুভেন্দু অধিকারীর এই ভাড়া বাড়িটি ঘিরে তল্লাশি চালায়। কী কারণে পুলিশ গেছিল তা জানতে কোলাঘাট থানায় আসেন শুভেন্দু অধিকারী। কোলাঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং তমলুকের সিআই কেউ ছিলেন না, আর এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন শুভেন্দু অধিকারী।
আপনি ইসিআইয়ের অনুমোদন নেবেন না, হাইকোর্টে কমিট করেছেন, সার্চ ওয়ারেন্ট নেবেন না, ভিডিওগ্রাফি করবেন না, মিডিয়াকে ডাকবেন না, leader of opposition equivalent to cabinet minister. এবং হাইকোর্টে আমার প্রোটেকশন আছে। আপনার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে, স্টে দেয়নি, আপনার আবেদন শোনেনি, তারপরেও আপনি এই জিনিস করবেন।
জেলা পুলিশ সূত্রে দাবি, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে এক দুষ্কৃতীর খোঁজে তল্লাশি চালানো হয়। বিটন চক্রবর্তী, সৌমেন চক্রবর্তী, ABP Ananda.
কারো প্রচারে দফা দফায় বিক্ষোভ, কারো রোড শোতে বোতল ইট বৃষ্টি, কোথাও আবার বিজেপি তৃণমূল সংঘর্ষে একেবারে রক্তারক্তি কাণ্ড। মঙ্গলবার মেদিনীপুরে দলীয় প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে রোড শো করছিলেন মিঠুন চক্রবর্তী। মিছিল মেদিনীপুর শহরের বাটার মোড়ের কাছে পৌঁছতেই তাল কাটে। বিজেপির অভিযোগ, পাশের এই গলি থেকে এভাবেই একের পর এক বোতল ছোড়েন তৃণমূলের কর্মীরা। পাল্টা বোতল ছুটতে দেখা যায় বিজেপি কর্মীদেরও। একটা সময় গলির ভিতরের দিকে ধেয়ে যায় বিজেপির কর্মীরা। হাতে কন্যাশ্রী যুবশ্রীর প্ল্যাকার্ড হাতেও বিক্ষোভ দেখাতে দেখা যায় কয়েকজনকে।
মিছিল চলাকালীন ওরা প্রতিবাদ করছে কন্যাশ্রী যুবশ্রী নিয়ে, তারপরে ইট ছিঁড়াছুড়ি আরম্ভ করে দিচ্ছে। ইটও ছুড়েছে? হ্যাঁ, ইট ছুঁড়েছে, বোতল ছুঁড়েছে, তারপরে পালিয়েছে সব।
পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় যে রীতিমতো হিউম্যান শিল্ড করতে হয় মিঠুন চক্রবর্তীর নিরাপত্তারক্ষীদের।
বোতল ছোড়াছড়ি হচ্ছিল, বোতল ও দিচ্ছিল ওকে, ওই বোতল ওকে দিচ্ছিল। তারপরে বোধ হয় একজন কেউ বদতমিজি করেছে, তখন তারা পেছনে তাড়া করেছে।
পরে বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মমতা ব্যানার্জি ভয় পেয়েছে, এটা বারবার প্রমাণিত হচ্ছে। মেন রাস্তা থেকে গলিটা বেরিয়েছে এবং সেখানে প্রায় 50 জন ছেলে, তারা ওই দিক থেকে পাথর এবং বোতল ছুটছিল।
আমাদের ছেলেরা, ছাত্র ছেলেরা, তারা সব প্ল্যাকার্ড ধরে দাঁড়িয়েছিল শান্তভাবে। এটা তাদের ব্যক্তিগত স্বাধীনতা, এটা একটা গণতান্ত্রিক দেশে তারা দাঁড়াতেই পারে। তার বদলে বিজেপির গুন্ডারা এসে আমাদের ছাত্রদেরকে মারধর করেছে, তারা হাসপাতালে আছে।
মঙ্গলবার পঞ্চসার এলাকায় প্রচারে গিয়ে দফা দফা বিক্ষোভের মুখে পড়লেন যাদবপুরের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। রাস্তায় শুয়ে অবরোধ, রোড শোয়ের গাড়ি থেকে খুলে ফেলা হলো পতাকা, ছোড়া হলো ইটও।
একটু ওইসব যদি না করে তাহলে ইলেকশন জমে না। হাওয়া বুঝতে পারছে, যত দিন যাচ্ছে লাল ঝান্ডার সপক্ষে লোক বাড়ছে। যাদবপুর ঠিক করে ফেলেছে লাল ঝান্ডাকে জেতাবে।
হারের পদধ্বনি শুনতে পেয়ে তিনি আগে থেকে একটা এমন বাতাবরণ তৈরি করে রাজনীতিতে ভেসে থাকার চেষ্টা করছেন।
এদিকে মাত্র দুজন প্রবীণ নাগরিকের ভোট গ্রহণ, আর তা ঘিরে তৃণমূল বিজেপি সংঘর্ষে রণক্ষেত্রে চেহারা নিল বেলেঘাটার সরকার বাজার এলাকা। হিন্দোল দে, আবির দত্ত ও ঝিরাম করঞ্জায়ের রিপোর্ট, ABP Ananda.